বাজে গল্প এক। দুই বন্ধু ছিল, একজন অন্ধ আর একজন কালা। দুজনে বেজায় ভাব। কালা বিজ্ঞাপনে পড়িল আর অন্ধ লোকমুখে শুনিল কোথায় যেন যাত্রা হইবে, সেখানে সাঙেরা নাচ গান করিবে। কালা বলিল, অন্ধ ভাই চলো যাত্রা গিয়া দেখি। অন্ধ হাত নাড়িয়া গলা খেলাইয়া কালাকে বুঝাইয়া দিল, কালা ভাই চলো যাত্রায় নাচ গান শুনিয়া আসি। দুজনে যাত্রার আসরে গিয়া বসিল। রাত দুপুর পর্যন্ত নাচ গান চলিল। তারপর অন্ধ বলিল, বন্ধু গান শুনিলে কেমন? কালা বলিল, আজকে তো নাচ দেখিলাম, গানটা বোধ হয় কাল হইবে। অন্ধ ঘন ঘন মাথা নাড়িয়া বলিল, মূর্খ তুমি, আজ হইল গান, নৃত্যটাই বোধ হয় কাল হইবে। কালা চলিয়া গেল। সে বলিল, চোখে দেখো না, তুমি নাচের মর্ম জানিবে কি? অন্ধ তাহার কানে আঙুল ঢুকাইয়া বলিল, কানে শোনো না, গানের তুমি কাঁচকলা বুঝিবে কি? কালা চিৎকার করিয়া বলিল, আজকে নাচ কালকে গান। অন্ধ ঠ্যাং নাচাইয়া বলিল, আজকে গান কালকে নাচ। সেই হইতে দুইজনে ছাড়াছাড়ি। কালা বলে, অন্ধটা এমন জুয়োচোর, সে দিনকে রাত করিতে পারে। অন্ধ বলিল, কালাটা যদি নিজের কথা শুনিতে পাইত তবে বুঝিত সে কত বড় মিথ্যাবাদী। কলকাতার সাহেব বাড়ি থেকে গোষ্ঠবাবুর ছবি এসেছে। এ বাড়িতে তাই হুলস্থুল। চাকর, বামুন, ধোপা, নাপিত, দারোগা, পেয়াদা সবাই বলে, দৌড়ে চল দৌড়ে চল। যে আসে সেই বলে, কি চমৎকার ছবি সাহেবের আঁকা। বুড়ো যে সরকার মশাই, তিনি বললেন, সবচেয়ে সুন্দর হয়েছে বাবুর মুখের হাসিটুকু, ঠিক তারই মতো ঠান্ডা হাসি। শুনে অবাক হয়ে সবাই বললে, যা হোক, সাহেব হাসিটুকু ধরেছে খাসা। বাবুর যে বিষ্টুখুড়ো, তিনি বললেন, চোখ দুটো যা এঁকেছে ওরই দাম 1000 টাকা। চোখ দেখলে গোষ্ঠর ঠাকুরদার কথা মনে পড়ে। শুনে 21 জন এক বাক্যে হাহা করে সায় দিয়ে উঠল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রেদো ধোপা তার কাপড়ের পোটলা নামিয়ে বলল, তোফা ছবি, কাপড়খানার ইস্ত্রি যেন রেদো ধোপার নিজের হাতে করা। নাপিত তার খুরের থলি ধুলিয়ে বলল, আমি 19 বছর বাবুর চুল ছাঁটছি, আমি ওই চুলের কেতা দেখে বুঝতে পারি, একখানা ছবির মতন ছবি। আমি যখন চুল ছাঁটি বাবু আয়না দেখে ওই রকম খুশি হন। বাবুর আহাদ্রি চাকর কেনারম বলল, বলবো কি ভাই, এমন জলজন্ত ছবি! আমি তো ঘরে ঢুকে এক পেনাম ঠুকে চেয়ে দেখি বাবু তো নয়, ছবি। সবাই বলল, তা ভুল হবারই কথা, আশ্চর্য ছবি যা হোক। তারপর সবাই মিলে ছবির নাক, মুখ, গোঁফ, দাড়ি সমস্ত জিনিসের খুব সূক্ষ্ম সূক্ষ্ম আলোচনা করে প্রমাণ করলেন যে সব বিষয়েই বাবুর সঙ্গে আশ্চর্য মিলে যাচ্ছে। সাহেবের বাহাদুরি বটে। এমন সময় বাবু এসে ছবির পাশে দাঁড়ালেন। বাবু বললেন, একটা বড় ভুল হয়ে গেছে। কলকাতার থেকে ওরা লিখছে যে ভুলে আমার ছবি পাঠাতে গিয়ে কার যেন ছবি পাঠিয়ে দিয়েছে, ওটা ফেরত দিতে হবে। শুনে সরকার মহাশয় মাথা নেড়ে বললেন, হ্যাঁ দেখেছ, ওরা ভেবেছে আমায় ঠকাবে। আমি দেখেই ভাবছি অমন বীরকুটি দেওয়া পায়খানা হাসি, এ আবার কার ছবি? খুড়ো বললেন, দেখ না, চোখ দুটো যেন উল্টে আসছে, যেন গঙ্গা যাত্রায় জ্যান্ত মরা। রেদো ধোপা সেও বলল, একটা কাপড় পরেছে যেন চাষার মতো, ওর সাথে জন্মে কেউ যেন পোশাক পরতে শেখেনি। নাপিত ভায়া মুচকি হেসে মুখ বাঁকিয়ে বলল, চুল কেটেছে দেখো না, যেন মাথার ওপর কাস্তে চালিয়েছে। কেনারাম ভীষণ ক্ষেপে চেঁচিয়ে বলল, আমি সকালবেলায় ঘরে ঢুকে চোর ভেবে চেঁচিয়ে উঠেছি, আর একটু হলেই মেরেছিলাম আর কি। আবার এরা বলেছিল ওটা নাকি বাবুর ছবি। আমার সামনে ও কথা বললে মুখ ধুরে দিতুম না। তখন সবাই মিলে এক বাক্যে বলল যে সবাই টের পেয়েছিলাম যে ওটা বাবুর ছবি নয়। বাবুর নাক কি অমন স্যাটাল, বাবুর কি হাঁসের পার মতো কান, ও কি বসেছে নাকি ভাল্লুক নাচছে। ধন্যবাদ সবাইকে।